মালদা সিনিয়র সিটিজেন ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। রবিবার দুপুরে মালদা শহরের কোঠাবাড়ি এলাকায় মহানন্দা শিশু উদ্যানে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মালদা সিনিয়র সিটিজেন ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার, সংগঠনের সভাপতি তরুণ দে সহ অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে সংগঠনের এক সদস্যের লেখা বই উদ্বোধন করা হয়। সারা বছরের আয় ব্যয়ের হিসাব পেশ করা হয় এই সভায়। এছাড়া পুরস্কার বিতরণী সহ বিভিন্ন অনুষ্ঠান হয় মহানন্দা শিশু উদ্যানে।
আমাদের এখানে মালদা সিনিয়র সিটিজেন ফোরাম দীর্ঘ দশ সাল থেকে, এটা গয়েশপুরে আমি যখন কাউন্সিলর ছিলাম একুশ নম্বর ওয়ার্ডে, তখন আমাদেরই শ্রদ্ধেয় সব আমার শিক্ষকও ছিলেন, অরুণ স্যার থেকে শুরু করে প্রশান্তবাবু থেকে শুরু করে অনেকেই আছেন, নাম বলছি না। তখন এই সংস্থাটা গঠন করা হয়। পরবর্তীতে আমরা কুড়ি নম্বরে আমি নির্বাচিত হয়ে যাওয়ার পর এই ইংরেজবাজার পৌরসভার মহানন্দা শিশু উদ্যান, এখানে ওনাদের একটা অফিস রুমের উদ্বোধন হয়। এখানেই থেকে ওনারা কাজ চালায়। সারা বছর ওনারা বিভিন্ন সামাজিক কাজ করেন। শুধু তাই না, আমাদের পার্কে প্রতিদিন যে শিশুরা আছে তাদের কাছে সন্ধ্যাবেলা এনারা তাদের অভিভাবকের মতন তাদেরকে বিভিন্নভাবে উপদেশ, তাদের খেলাধুলা, তাদেরকে সুস্থ রাখারও কাজ করেন। এবং এখানে সবাই আজকে প্রচুর আছেন। ওনাদের আজকে এটা বাৎসরিক সভা এবং বিভিন্ন অনুষ্ঠান সারা বছরই করেন ওনারা। আজকের এই সভাতে আমরা এসে এবং এখানে অনেক গুণী ব্যক্তি আছেন, তার মধ্যে তরুণ কুমার গোস্বামী, উনি একটা মগধ দেশ বলে যে একটা ছিল আমাদের রাজ্য, সেই মগধের উপর উনি ওখানে ঘুরে এসে তার যে ইতিহাস সেটা উনি একটা পুস্তক লিখেছেন এবং সেই পুস্তক উন্মোচন আমার স্যার অরুণ স্যার এবং আমাদের প্রশান্ত বাবু এবং সিনিয়র সিটিজেন মায়েরা আছেন, সবাই মিলে এটা হাততালি দিয়ে উদ্বোধন করলেন। এটা থেকে অনেক কিছু জানা যাবে, কারণ এখন বর্তমান শিক্ষাতে সেই পাঠগুলো আছে কিনা জানি না। আমরা মনে হয় শেষ মগধ সম্বন্ধে, রাজা অশোকের সম্বন্ধে অনেক কিছু শুনেছিলাম, এখানে অনেক কিছু লেখা আছে, অনেকেরও অভিজ্ঞতা হবে, উনি অনেক বই লিখেছেন। এবং আজকে একটা শেষে সবাই মিলে সিনিয়র সিটিজেনরা তারা নিজেদের পারিবারিক বিভিন্ন বিষয়ে আলোচনা করে সমস্যা দূর করে, সাথে আজকে একসাথে একযোগে দুপুরে আহার করে তারা এখান থেকে আজকের এই সভা শেষ করবে।
Malda today.